أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رحمن يا رحيم يا رحيم المساكين মাবুদ মাওলা আল্লাহ তাআলা তোমার একজন পাগল পড়া বান্দা মুরব্বী বাবা, ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, মেয়ে কবরে চলে গেছে। আয় আল্লাহ তাআলা মেয়ের জন্য করছে অনেকগুলো টাকা দান। ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, ওই জনম যখনই মেয়ের কবর তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ তাআলা তার আহলে বাইত পরিবার যারা কবরে গেছে, আয় আল্লাহ তাআলা ওই আহলে বাইতদেরকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, এই জামুয়া এলাকার আমার কলিজার টুকরা মা বোনদের তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আমি এই গ্রামে পড়ে আলেম হয়েছি আল্লাহ, এই আল্লাহ তাআলা এই এলাকার মানুষগুলো আমাকে অনেক ভালোবাসে। ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, আমার জাগিরদারদের তুমি কবুল করিয়ে নিও। আল্লাহ গো, সামনে মাহে রমাদান মাস, আল্লাহ দুই দিন বাকি মধ্যে, ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, আমাদের সবাইকে তুমি রোজা রাখার তৌফিক দিয়ে দিও। আল্লাহ তাআলা আল্লাহর নবীর দিদার আমাদেরকে নসিব করিও। আয় আল্লাহ তাআলা জীবনে অনেক গুনাহ করেছি, গুনাহগুলো মাফ করে দিও। ইয়া আল্লাহ যা বলেছি যা বলেছি সব কবুল করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরিহি ওয়া আরশিহি আজমাইন। আমিন আমিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, কিছুদিন আগে ফেসবুকে একটা ঘটনা ফেসবুকে দেখলাম, একজন আল্লাহর বান্দা স্কুলে পড়ে, মেয়ের পাল্লায় পড়ে প্রেমে পড়ে গেছে। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, ও দরদের, ও দরদের গার্লফ্রেন্ড, ও জন্ম এলাকার মুসলমান, আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার গার্লফ্রেন্ড, তুমি যদি একটা মোটর সাইকেল যদি না কেন, তোমার সাথে আমার রিলেশন রাখা সম্ভব নয়। আল্লাহর বান্দা অনেক গরিব। আল্লাহর বান্দা মাকে এসে বলতেছেন, মা আমার একটা একটা মোটরসাইকেল দরকার। মা ডাক দিয়ে বলতেছেন, এর সন্তান।